আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছো সবাই? আর গাইস এতদিন আমি যেটার জন্য অপেক্ষা করতেছিলাম ফাইনালি কিন্তু গাইস দেখো সেটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। মানে গাইস CS র্যাঙ্কের আরো একটা নতুন সিজন, সিজন 31 শুরু হয়ে গেছে। তো এখানে কিন্তু গাইস আমি ছিলাম গ্র্যান্ড মাস্টারে, গ্র্যান্ড মাস্টার থেকে লাথি মেরে নেমে দিল আমাকে ডায়মন্ড 4-এ। আর গাইস এই সিজন আমাদেরকে যেভাবে হোক না কেন রিজনের মধ্যে উঠতে হবে। এই কারণে গাইস আমি কিন্তু হ্যাকার লেভেলের স্কোয়াড তৈরি করছি এবং কি গাইস হ্যাকার লেভেলের ক্যারেক্টার স্কিল। তোমরা তো গাইস অনেকে জানো বা অনেকে জানো না, আমার যে ব্ল্যাক কালার যে মানে কালো কালার যে ড্রেসআপটা আছে ওটা হচ্ছে গাইস আমার ফার্স্ট আইডি, আর ওটা গাইস কিন্তু ব্ল্যাক হিসেবে পড়ে আছে। তো এই কারণে গাইস আমি কিন্তু আমার সেকেন্ড আইডিতে পুশ দিতেছি। লাল কালার যে ড্রেসআপটা দেখতে পাচ্ছ গাইস এটা হচ্ছে গাইস আমার সেকেন্ড আইডি, আর এই আইডির মধ্যে গাইস আমি কিন্তু এই সিজন পুশ দিব। আর গাইস কি আর বলতাম, রিজনে উঠার পরে ভাই অনেকে বলে আমি নাকি ভাই হ্যাকার নিয়ে খেলি, মানে হ্যাকারের সাথে খেলি। আমি কি ভাই হ্যাকারের সাথে খেলি নাকি হ্যাক ইউজ করি গাইস তোমরা লাইভে দেখতে পারবা। আমার স্কোয়াডে ভাই একটা টিমমেট আছে নাহিন, সে কিন্তু গাইস লাইভ স্ট্রিম করে। তোমাদেরকে গাইস আমি স্ক্রিনের উপর দেখাই দিতেছি, এটা হচ্ছে গাইস আমাদের নাহিন ভাইয়ের ইউটিউব চ্যানেলের নাম, তোমরা গাইস একটু যাই সাপোর্ট করতে পারো। আর গাইস তোমরা আমাকে নাহিন ভাই লাইভ স্ট্রিমে দেখতে পারবা প্রতিদিন বিকাল 3টা থেকে, কিন্তু 3টা বা 2টা থেকে গাইস আমাদেরকে লাইভে দেখতে পারবা। আর মাঝে মধ্যে গাইস সকাল 10টা বাজে কিন্তু গাইস আমরা লাইভে খেলবো। অনেক কথা হয়েছে গাইস, এখন কিন্তু গাইস আমরা গেম প্লেতে যাওয়া যাক। এটা হচ্ছে গাইস আমার প্রথম ম্যাচ। আর গাইস আরেকটা কথা, আমি কালকে CS rank region push দিতেছিলাম, তখন থেকে হঠাৎ আমার অপোনেন্ট পড়ে যায় বাংলাদেশ টপ ওয়ানের ফুল স্কোয়াড। তখন কিন্তু গাইস বাংলাদেশ টপ ওয়ানের লাইভে ছিল, আর তোমরা গাইস দেখতে পারবা লাইভে থাকা অবস্থা তাদের রিঅ্যাকশন গুলো কিরকম ছিল। বাংলাদেশ টপ ওয়ানের সাথে কি আমাদের কি ফাইট হয়েছে কি না তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। আর আমি কিন্তু ভিডিওর মাঝখানে দিয়ে দিব, তোমরা গাইস দেখতে পারবা। একটু পরে বলতে গাইস তোমরা দেখতে পারবা, তোমরা ফুল ভিডিও দেখো, ভিডিওর মাঝখানে বা শেষ দিকে তোমরা দেখতে পারবা যে বাংলাদেশ টপ ওয়ানের ফুল স্কোয়াডের রিঅ্যাকশন গুলো কিরকম ছিল। এখানে দেখি গাইস আমার সামনে দুইটা প্লেয়ার, ভাই দুইটা প্লেয়ারকে আমি ফুল ড্যামেজ দিয়ে দিছি গ্রেনেড দিয়ে। এরপর দেখি যে ভাই একটা প্লেয়ার আমার উপর রাশ করে, তখন আমি সবসময় যাই কিন্তু প্লেয়ারটাকে নক করে দিই। প্লেয়ারটা নক করার পরে দেখি ভাই ওর টিমমেট আমার উপর একটা গ্রেনেড মেরে দেয়, তখনই গেছে আমার টিমমেট কিন্তু তাড়াতাড়ি করে আসে আমার এখানে সেকেন্ডের মধ্যে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার পরে গাইস আমি এখানে মেডি করতেছিলাম, তখন দেখি সামনে একটা প্লেয়ার ছিল, ওর তো গাইস আমার টিমমেটটা মেরে দেয়। তো ফাইনালি গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই ম্যাচটা প্রথম ম্যাচে বুইয়া ডায়মন্ড 4 1 স্টার থেকে হয়ে যায় ডায়মন্ড 4 2 স্টার। এরপরে গাইস আমি আরো একটা ম্যাচ স্টার দিই। এখানে দেখি গাইস আমার সামনে দুইটা প্লেয়ার, আমি কি করি ভাই দুইটা প্লেয়ার ক্যাট স্কিল ব্লক করে দিই। এরপর দেখি গাইস সামনে যায় দেখি ভাই বেচারা মাকড়সার মধ্যে ফাঁসে, আমি তো ভাই দুই শুট মারে কিন্তু প্লেয়ারটাকে নক করে দিই। এরপরে গাইস আমরা চলে আসি দ্বিতীয় রাউন্ডে। এখানে গাইস দেখি যে আমার সামনে একটা প্লেয়ার, আমি কিন্তু গাইস শটগান দিয়ে অনেক সহজে প্লেয়ারটাকে মেরে দিই। প্লেয়ারটা মারার পরে দেখি যে ওর টিমমেট আসা পরে এখানে কিন্তু গাইস আমি প্রথমে ওর ক্যাটসি ব্লক করি। এরপরে গাইস দুই শুট মারি, কিন্তু ভাই আমার শটগানে ভাই রিলোড চলে আসে। এই কারণে গাইস আমি বিএসকে যখনই শট মারতে যাই তখন দেখি ভাই শটটা লাগে না, কোনোরকম ভাবে ভাই শটগানে রিলোড টিলোড করে তারপরে গাইস আরেক শট মারে কিন্তু প্লেয়ারটাকে মেরে দিই। এটা হচ্ছে গাইস লাস্ট রাউন্ড। এখানে দেখি আমার সামনে একটা প্লেয়ার বেচারা মাকড়সার মধ্যে ফাঁসে দেওয়ার পরে তো ভাই আমি এমবিএ যাতা দিই কিন্তু প্লেয়ারটাকে নক করে দিই। এর মধ্যে গাইস আমাদের হয়ে যায় এই ম্যাচটা বুইয়া। আর ভাই আমি বুঝতেছি না এটা কি ডায়মন্ড 4 না 5। আচ্ছা যাই হোক গাইস তোমরা দেখতে পারতেছো আমরা কিন্তু এই ম্যাচটা বুইয়া নিয়ে নিছি। এরপরে গাইস আমি কিন্তু আরো একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। এখানে দেখি গাইস আমার সামনে একটা প্লেয়ার, আমি কিন্তু এখানে হালকা পাতলা কিছু ড্যামেজ দিছিলাম। ড্যামেজ দেওয়ার পরে গাইস তোমরা দেখতে পারতেছো আমার কাছে কিন্তু মুকো ক্যারেক্টার আছে, ঠিক আছে। তো মুকো ক্যারেক্টারের বরাবর আমি একটা গ্রেনেড মারি, গ্রেনেড মারার পর দেখি ভাই বেচারা আমার গ্রেনেডটা নক হয়ে যায়। এটা হচ্ছে গাইস দ্বিতীয় রাউন্ড। এখানে দেখি আমার সামনে একটা প্লেয়ার, আমি কিন্তু প্লেয়ারটাকে হ্যাকার লেভেলে শট দিছি, শট দিয়ে কিন্তু প্লেয়ারটাকে নক করে দিই। প্লেয়ারটা নক করার পর দেখি সামনে দেখি আরো দুইটা প্লেয়ার ক্যাম্প করতেছিল, আমি কি করি এখানে দুজনে ক্যারেক্টার স্কিল ব্লক করে দিই। তখন দেখি ভাই পিছন দিকে একটা প্লেয়ার আসতেছিল, আমি এটাকে ভাই হ্যাকার লেভেলে শট দিয়ে নক করে দিই। এরপরে গাইস আমার তো আর খেলা লাগে নাই, আমাদের হয়ে যায় এই ম্যাচটা বুইয়া। এরপরে গাইস আমি কিন্তু আরো একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। এখানে দেখি গাইস আমার সামনে ফুল স্কোয়াড, আমি কি করি ভাই ফুল স্কোয়াডে ক্যারেক্টার স্কিল ব্লক করে দিই। এরপরে তো গাইস আমার টিমমেটটা কিন্তু উড়া দূরে রাশ করে। কি আর বলতাম ভাই, এখানে ভাই সবগুলো প্লেয়ার ভাই আমি অনেক ড্যামেজ দিছিলাম, কিন্তু ভাই যেটা মারতে যায় ওটার ভাই কিল চুরি হয়ে যায়। দেখো গাইস এখানে সামনে আরো একটা প্লেয়ার আছে, এটার ভাই ফুল ড্যামেজ দিতে যায়, এটার নক করে দেয়, মানে আমি যেটারে মারতে যাই ওটাকে মাইরে দেয়। এই ম্যাচটার মধ্যে গাইস আমার কিলে চুরি হয়। দেখো ভাই আমার সামনে একটা প্লেয়ার, আমি গ্রেনেড দিয়ে ভাই প্লেয়ারটাকে ফুল ড্যামেজ দিছি, যখনই ভাই ফাইটটা দিব তখন দিয়ে আমার টিমমেটে প্লেয়ারটাকে মেরে দেয়, কিছুই বলার নাই। তো এখানে গাইস দেখি আমার সামনে আরো একটা প্লেয়ার, আমি কিন্তু প্লেয়ারটাকে কোনো রকম ভাবে নক করছি ভাই, এটা কিল যদি চুরি হইতো ভাই ওদের খবর আছিল। আমাদের গাইস এই ম্যাচটা হয়ে যায় বুইয়া। এরপরে গাইস আমি কিন্তু আরো একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই, যেভাবে হোক না কেন গাইস আজকে তো আমি রিজন ডান দিয়ে ছাড়বো। তো এখানে গাইস দেখি তো আমার সামনে একটা প্লেয়ার, আমি প্রথমে ক্যারেক্টার ব্লক করছি, এরপরে গাইস হালকা পাতলা কিছু ড্যামেজ কিন্তু এখানে কোনো মুভমেন্ট দিয়ে আরেক শট মারি কিন্তু প্লেয়ারটাকে নক করে দিই। এটা হচ্ছে গাইস দ্বিতীয় রাউন্ড। এখানে দেখি গাইস আমার মানে দুই পাশে প্লেয়ার, ঠিক আছে। আমি কি করে এখানে মাঝখানে ক্যারেক্টার ব্লকটা মারি দিই, তখন দেখি ভাই দুইটা প্লেয়ারই ক্যারেক্টার ব্লক হয়ে যায়। এরপরে গাইস আমি তার থেকে রাশ করে এখানে এক শট মারছি ভাই নক হয় না, তখন গোলাল মারি একটু কাভার নিয়ে আবার এক শট মারি কিন্তু প্লেয়ারটাকে মেরে দিই। এরপরে তো গাইস আমার আর খেলা লাগে নাই, আমার টিমমেটটা ভাই একে রাশ করে সবগুলো মেরে দেয়। তো ফাইনালি গাইস তোমরা দেখতে পারতেছো আমাদের কিন্তু গাইস হিরোইক 1 স্টার ডাউন হয়ে গেছে। হিরোইক 1 স্টার থেকে হয়ে যায় ইলাইট হিরোইক, হিরোইক 27 স্টার। এরপরে গাইস এরকম অনেকক্ষণ খেলতে খেলতে আমার এখানে হয়ে যায় হিরোইক 43 স্টার। আর মাত্র 8টা ম্যাচ, ঠিক আছে, আর মাত্র 8টা ম্যাচ বুইয়ে আনতে পারলে কিন্তু আমি চলে যাবো রিজিয়নে। তো রিজিয়নে ওঠার উদ্দেশ্যে কিন্তু গাইস আমি কিন্তু আরো একটা নতুন স্কোয়াড তৈরি করি, কারণ গাইস আমাদের নাহিন ভাই নেটে এত সমস্যা দিতেছে, এত সমস্যা দিতেছে ভাই বলার মতো না। নেট একবার আসে আবার চলে যায়, একবার আসে আবার চলে যায় ভাই, এরকম করলে ভাই ভালো লাগে। তো এই কারণে গাইস আমি কিন্তু আমার গিলে প্লেয়ার সিএসআর আমিনুলকে ইনভাইট দিই। তখনও দেখি ভাই আমার টিমমেট নাহিন ভাই কিন্তু চলে আসছে। তো এই কারণে গাইস আমার টিমমেট আমিনুলকে বলে দিই তুমি চলে যাও, যেহেতু নাহিন ভাই চলে আসছে, তো এই কারণে তুমি পরে খেলো। এই কারণে গাইস আমি নাহিন ভাইকে ইনভাইট দিই। নাহিন ভাইকে অ্যাড দেওয়ার পরে গাইস স্কোয়াডে কিন্তু আরেকটা প্লেয়ার লাগে। তো এই কারণে গাইস আমি কিন্তু সিএসআর তানভীরকে অ্যাড দিয়ে দিই, কিন্তু আইসা পড়ছে। এখানে কিন্তু স্কোয়াডে আছে জিবিএল লিডার এবং সিএসআর তানভীর। এটা হচ্ছে গাইস সেকেন্ড স্কোয়াড। রিজনে ওঠার উদ্দেশ্যে গাইস আমরা কিন্তু সেকেন্ড স্কোয়াডকে নিয়ে ম্যাচ স্টার্ট দিয়ে দিই। আর এখানে কিন্তু গাইস আরেকটা কথা, আমি গাইস প্রথমে তোমাদেরকে বলছিলাম যে বাংলাদেশ টপ 1 এর স্কোয়াড আমাদের অপোনেন্টে পড়ছিল, তো তাদের রিঅ্যাকশন গুলো কিরকম ছিল গাইস তোমরা কিছুক্ষণ পরে দেখতে পারবা। তখন কিন্তু লাইভে ছিল আলিফ গেমিং ভাই, সে কিন্তু একটা রিঅ্যাকশন দিছিল, মানে ভালো লাগছে রিঅ্যাকশনটা দেখে। কিন্তু এরপরে গাইস তাদের স্কোয়াডে একটা প্লেয়ার বলতেছিল আমি নাকি ভাই গিলিস ইউজার, আমি নাকি ভাই গিলিস করে গেম প্লে করি। তোমরা ফুল ভিডিও দেখো। আর গাইস আমি ভিডিওর মাঝখানে কিন্তু গাইস আমি দিয়ে দিব, তোমরা ফুল ভিডিও দেখতে থাকো। ভিডিওর মাঝখানে বা শেষের দিকে তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। তো এখানে কিন্তু গাইস আমরা কিন্তু প্রথম রাউন্ডটা জিতে যাই। এটা হচ্ছে গাইস দ্বিতীয় রাউন্ড। এখানে দেখি ভাই ঘরের ভিতরে মানে দুইটা প্লেয়ার ক্যাম্প করতেছিলাম, আমি কিন্তু দুইটা প্লেয়ারকে অ্যাট স্কিল ব্লক করে দিই। ব্লক করার পরে আমি কিন্তু এখানে তাড়াতাড়ি করে রাশ করে মিনুতে যাতে দিই, প্লেয়ারটাকে নক করে দিই। প্লেয়ার এটা নক করার পরে গাইস দেখি যে লাস্ট আর একটা প্লেয়ার কিন্তু আমি হ্যাকার লেভেলের শট দিয়ে কিন্তু প্লেয়ারটাকে মেরে দিই।
এই
এরপর তো ভাই আমার খেলায় লাগে নাই, আমার টিমমেটটা ভাই একাই সবগুলোর মেরে দিছে। এই ম্যাচটা হয়ে যায় বুইয়া।
এ
এখানে আমার স্টার হয়ে যায় 44 স্টার।
এর
এরপরে গাইস আমি আরো একটা ম্যাচ স্টার দিয়ে দিই। এখানে দেখি গাইস আমার সামনে একটা প্লেয়ার, আমি প্রথমে ক্যাট স্কিল ব্লক করি। এরপর গাইস শটগান দিয়ে দুই শুট মারে প্লেয়ারটাকে নক করে দিই। প্লেয়ার এটাকে নক করার পর দেখি গাইস সামনে আরো একটা প্লেয়ার, আমি কিন্তু এটা দুই শুট মারে প্লেয়ার এটাকে নক করে দিই। সামনে দেখি ভাই দুটো প্লেয়ার ক্যাম্প করতেছিল, তো আমি কোন রকম ভাবে একটা প্লেয়ারকে নক করি। এখানে লাস্ট ওয়ান এটাকে যখনই মারতে যায় তখন দেখি প্লেয়ারটা আমাকে মেরে দেয়। এরপরে ভাই আমার টিমমেট আসে এখানে কোনা দিয়ে আমাকে এখানে রিয়েপ দিয়ে দেয়। রিয়েপ দেওয়ার পরে কাছে এখানে কিন্তু লাস্ট আরেকটা প্লেয়ার ওটার মারতে পারলে কিন্তু আমার এখানে এস। বেচারা দেখি ভাই মাকড়সার মধ্যে ফাঁসে আছে। এখানে গাইস আমি কোন রকম মুভমেন্ট দিয়ে এখানে প্লেয়ারটাকে মেরে দিই। এরপর তো ভাই ওরা ভাই যেভাবে কামব্যাক করতেছিল ভাই গাইস তোমরা দেখতে পাচ্ছ ওদের কিন্তু দুই রাউন্ড। এখানে দেখি আমার সামনে একটা নেমে এখানে হ্যাকার লেভেল শট দিয়ে প্লেয়ারটাকে নক করে দিই। এই স্কোরের সাথে ভাই ভালোই ফাইট হইতেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ রাউন্ড হচ্ছে 2-2। এখানে দেখি গাইস আমার সামনে একটা প্লেয়ার, আমি কিন্তু এটা ভাই হ্যাকার লেভেলের শট দিয়ে প্লেয়ারটাকে নক করে দিই। তখন দেখি ভাই ওর টিমমেট আসতেছিল বা ওর টিমমেটকে রিয়েপ দিতে, আমি এখানে কি তিনজনে ক্যাট স্কিল ব্লক করে দিই। এরপর তো গাইস আমার খেলায় লাগে না, আমার টিমমেটটা একাই রাশ করে সবগুলো মারে। আমাদের গাইস এই ম্যাচটা হয়ে যায় বুইয়া। এখানে আমার স্টার হয়ে যায় 45 স্টার। এরপরে গাইস আমি কিন্তু আরো একটা ম্যাচ স্টার দিয়ে দিই। এই ম্যাচে দেখো ভাই এই রাউন্ডে আমি ভাই প্লেয়ার কিভাবে ক্যাট স্কিল ব্লকটা করি। এখানে দেখি সামনে দিয়ে ফুল স্কোর, আমি কি করে ক্যাট স্কিল ব্লকটা যখনই মারি তখন দেখি ভাই চারজনে ক্যাট স্কিল ব্লক হয়ে যায়। চারজনে ক্যাট স্কিল ব্লক দেখে গাইস আমার টিমমেটটা রাশ করে কিন্তু প্লেয়ারদেরকে মেরে দেয়। এটা হচ্ছে গাইস তৃতীয় রাউন্ড। এখানে দেখি গাইস সামনে কিন্তু একটা প্লেয়ার ক্যাম্প করতেছিল, আমি এখানে স্কিল ব্লক যখনই মারি তখন দেখি গাইস আমার ক্যাট স্কিল ব্লকে একটা প্লেয়ার নক হয়ে যায়। এর মধ্যে গাইস আমাদের এই ম্যাচটা হয়ে যায় বুইয়া। 45 স্টার থেকে হয়ে যায় 47 স্টার, মানে হচ্ছে গাইস আমাকে এই ম্যাচে কিন্তু ডাবল প্লাস দেয়।
3
এটা থেকে যে ভাই খেলা শুরু করছি, ঠিক আছে। তো এখন বাজে কয়টা তোমাদেরকে গাইস আমি দেখাই দিই। এখন বাজে রাত 8:16। আমরা যদি এখন রিজনের মধ্যে দেখি তো গাইস তোমরা দেখতে পারতেছো ভাই চারটা প্লেয়ার অলরেডি চলে গেছে রিজন।
এ
এরা হচ্ছে ভাই হ্যাকার। হ্যাকারে ভাই প্রথমে ভাই টপ অন ধরে রাখছে। এরপরে গাইস আমরা কিন্তু আরো একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। সামনে দেখি ভাই ফুল স্কোয়াডে ক্যাম্প করতেছিল, আমি কি করে চারজনে ক্যাট স্কিল ব্লক করে দিই। ব্লক করার পরে দেখি ভাই এখানে আমার টিমের একটা নক হয়েছে, আমি কি করে তাড়াতাড়ি করে সেকেন্ডের মধ্যে আমার টিমমেটকে রিয়েপ দিয়ে দিই। রিয়েপ দেওয়ার পরে গাইস আমার কাছে একটা গ্রেনেড ছিল, গ্রেনেডটা কুক করে এখানে মাইরে দিয়ে, মাইরে দেওয়ার পরে গাইস আমার একটা গান ছিল ভাই, এখানে উপরে একটা হেডশট দিয়ে একটা প্লেয়ারকে নক করে দিই। এখানে লাস্ট আর একটা প্লেয়ার এটাকেও নক করে দিই। এটা হচ্ছে গাইস দ্বিতীয় রাউন্ড।
এই
এখানে দেখি আমার সামনে একটা প্লেয়ার প্রথম মিনুতে তাতে দিয়ে কিন্তু প্লেয়ারটাকে নক করে দিই। প্লেয়ার এটা নক করার পর গাইস ওর থেকে ভাই ভালো করে লুট নিয়ে এখানে দিকে সামনে দিকে আরো একটা প্লেয়ার, আমি কিন্তু গাইস ম্যাকটেন দিয়ে যাতা দিই এই প্লেয়ার এটাকেও নক করে দিই। লাস্ট আর একটা প্লেয়ার দেখে যাবে এটা আমার সামনে আছে, এখানে কিন্তু ম্যাকটেন যাতে এটাকেও মেরে দিই। তো ফাইনালি গাইস তোমরা দেখতে পারতেছো আমি কিন্তু গাইস তিনটাকে মেরে দিছি। আর এটা হচ্ছে গাইস লাস্ট রাউন্ড। দেখি গাইস একটা প্লেয়ার, আমি প্লেয়ারটাকে নক করে দিই। এর মধ্যে গাইস আমাদের হয়ে যায় এই ম্যাচটা বুইয়া হিরোইক 48 স্টার। এরপরে গাইস আমি কিন্তু আরো একটা ম্যাচ স্টার দিয়ে দিই। এখানে দেখি সামনে কিন্তু দুইটা প্লেয়ার ক্যাম্প করতেছিল, আমি কি করে ওখানে ক্যাট স্কিল ব্লক মাইরা দিই, দুজনেরই ক্যাট স্কিল ব্লক হয়ে যায়। এরপরে গাইস আমি এটপ একটা গ্রেড নিয়ে নিই, গ্রেড নিয়ে গাইস আমি গ্রেডটা সুন্দর করে কুক করে ওখানে মাইরা দিই। তখন দেখি ভাই দুটো প্লেয়ার আমার উপর রাশ করতেছিল, আমি এখানে কি করি ভাই একটা প্লেয়ারকে ফুল ড্যামেজ দিয়ে দিই, আর একটা প্লেয়ার আমার উপর রাশ করতেছিল, আমি কিন্তু গাইস কোনো রকম ভাবে কাটানা দিয়ে এক কোপ দিয়ে কিন্তু প্লেয়ারটাকে নক করে দিই। আর গাইস লাস্ট আর একটা প্লেয়ার সামনে গাইস তোমরা দেখতে পারতাছো, এটা কিন্তু অপিবাল একটা হিস্ট্রি দিয়ে এটাকে নক করে দিই। এটা হচ্ছে গাইস দ্বিতীয় রাউন্ড। এখানে গাইস দেখি যে আমার সামনে কিন্তু একটা প্লেয়ার আসতেছিল, আমি কিন্তু এখানে কিন্তু উপরিবাল একটা হিস্ট্রি দিয়ে একটা প্লেয়ারকে নক করে দিই। এরপর গাইস আরো একটা প্লেয়ার এটাকে নক করে দিই, দুইটা প্লেয়ারকে অলরেডি মেরে দিছি, আর আছে দুইটা প্লেয়ার, আর দুইটা প্লেয়ার মারতে পারলে কিন্তু গাইস আমার এই রাউন্ডটা কিন্তু এস হয়ে যাবো। এখানে গাইস আমি কতক্ষণ ক্যাম্প করতেছিলাম, খালি শুধু ওয়েট করতেছিলাম কখন শুধু ওরা দুজন ক্যাট স্কিল ব্লক করতে পারবো। তখন এদিকে হঠাৎ আমার সামনে কিন্তু দুইটা প্লেয়ার চলে আসে, আমি দুইটা প্লেয়ারকে ক্যাট স্কিল ব্লক করে দিই। ব্লক করার পর গাইস আমি তাড়াতাড়ি রাশ করে এখানে কিন্তু একটা প্লেয়ারকে নক করে দিই। নক করার পর গাইস লাস্ট আরেকটা প্লেয়ার এটাকে মেরে কিন্তু আমি এখানে এস করে ফেলাই। এটা হচ্ছে গাইস লাস্ট রাউন্ড। এখানে দেখি আমার সামনে একটা প্লেয়ার, আমি কিন্তু এখানে MVF দিয়ে জুম করে কিন্তু প্লেয়ারটাকে নক করে দিই। নক করার পর দেখি গাইস সামনে কিন্তু আরো একটা প্লেয়ার দেখা যাচ্ছিল, আমি কিন্তু এখানে রাশ করে এটাকে নক করে দিই। এর মধ্যে গাইস আমাদের কিন্তু ম্যাচটা হয়ে যায় বুইয়া। এখানে আমার স্টার হয়ে যায় 49 স্টার, আর মাত্র দুইটা ম্যাচ খেলে কিন্তু গাইস আমি রিজনে চলে যাবো। এই কারণে গাইস আমি আরো একটা ম্যাচ স্টার দিয়ে দিই। এটা হচ্ছে গাইস লাস্ট রাউন্ড। তোমরা এখানে দেখো ভাই আমরা কিন্তু টানা 3 রাউন্ড দিতে গেছি, আর এখানে ভাই আমি তিনজনে ক্যাট স্কিল ব্লক করে দিই, আর আমার টিমমেটটা রাশ করে ভাই সবগুলো মেরা দেয়। আমাদের এই ম্যাচটা হয়ে যায় বুইয়া। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু গাইস মাস্টার ডান হয়ে গেছে। এরপরে গাইস আমি এখানে দেখতেছিলাম রিজনের মধ্যে কয়টা প্লেয়ার চলে গেছে। তো এখানে গাইস দেখেছি ভাই রিজনে মানে XT আবির আর হচ্ছে বাংলাদেশ টপন অলরেডি মানে রিজনে চলে গেছে, মানে 8 জন প্লেয়ার চলে গেছে রিজনে। এটা হচ্ছে এই ম্যাচ যদি আমি বুঝে নিতে পারি তাহলে কিন্তু গাইস আমি রিজনে চলে যাবো। আর এখানে গাইস আমি ক্যাট স্কিল যখনই মারি দেখেছি ফুল স্কোয়াডে ক্যাট স্কিল ব্লক। এরপরে তো ভাই আমার টিমমেটটা ভাই রাশ করে এখানে সবগুলো মারে দেয়, লাস্ট একটা প্লেয়ার ছিল, আমি গাইস এটার কোনো রকম মারছি। আর এখানে গাইস তোমরা দেখতে পারতো আমরা কিন্তু টানা 3 রাউন্ড জিতে গেছি। আর এটা হচ্ছে গাইস লাস্ট রাউন্ড। লাস্ট রাউন্ডে গাইস আমি কিন্তু একটা প্লেয়ারকে মেরে দিই, এরপরে গাইস দুইটা প্লেয়ারকে মেরে দিই, এরপর গাইস লাস্ট আরেকটা প্লেয়ার এটার মারতে পারলে ম্যাচ বুইয়া। তো ফাইনালি গাইস তোমরা দেখতে পারতেছো আমরা কিন্তু ম্যাচ বুইয়া নিয়ে নিলাম। তো এখন গাইস দেখার পর আমাকে ভাই রিজিয়ন কত নাম্বারের মধ্যে দেখায়। তো ফাইনালি গাইস তোমরা দেখতে পারতেছো আমি কিন্তু গাইস রিজিয়নে 9 নাম্বারে চলে গেছি। রিজিয়ন 9 নাম্বার থাকা অবস্থায় গাইস আমি আরো একটা ম্যাচ স্টার্ট দিই। তখন দেখি গাইস আমার গিল্ডের প্লেয়ার CSR Tasib তারা কিন্তু গাইস আমার পয়েন্টে চলে আসে। ভাই আমি প্রথম রাউন্ডে হেরে গেছি, এটা হচ্ছে গাইস দ্বিতীয় রাউন্ড। এখানে দেখি গাইস আমার সামনে কিন্তু ফুল একটা স্কোয়াড, ঠিক আছে। তো এই কারণে গাইস আমি কিন্তু ওখানে ক্যাট স্কিল ব্লকটা যখনই মারি তখন দেখি ভাই চারজনে ক্যাট স্কিল ব্লক হয়ে যায়। এরপরে ভাই আমি একটা গ্রেড মারি, ভাই দেখো না ভাই কি আর বলতো ভাই গ্রেডের দেওয়া লাগে বাড়ি খাই ভাই পিছনে চলে গেছে। আর এখানে গাইস আমি এখানে ক্যাম্প করতেছিলাম, তখন দেখি একটা প্লেয়ার রাশ করতেছিল, আমি কিন্তু ডেজার্ট দিয়ে হালকা পাতলা কিছু ড্যামেজ দিছি, আর একটা টোকা দিয়ে কিন্তু গাইস আমি কিন্তু প্লেয়ারটাকে মেরে দিই। মেরে দেওয়ার পর গাইস লাস্ট ওই যে আরেকটা প্লেয়ার কিন্তু যে সামনে কিন্তু ক্যাম্প করতেছিল, আমি কিন্তু এখানে হালকা পাতলা কিছু ড্যামেজ দিছি। এখন দেখো গাইস আমি যে সামনে যে প্লেয়ারটা আছে, ঠিক আছে, ওই প্লেয়ারটা আমি কিভাবে মারি তোমরা একটু দেখো। আমি কিন্তু গাইস এখানে কোনো রকম ম্যাপ করছি, ম্যাপ করে কিন্তু উপরে একটা হেসুর দিয়ে প্লেয়ারটাকে নক করে দিই। তো এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু 2 রাউন্ড, ওদের হচ্ছে 1 রাউন্ড। এখানে দেখি ভাই আমি যখনই ভাই ক্যাট স্কিল ব্লকটা মারি তখন দেখি ভাই আমার টিমের একটা নক হয়ে যায়। তো এই কারণে গাইস আমি প্রথমে একটা গোলাল মারি, সেকেন্ডের মধ্যে আমার টিমমেটকে রিভাইভ দিয়ে দিই। রিভাইভ দেওয়ার পর দেখি যাবে একটা প্লেয়ার আমাদের উপর রাশ করে দেয়, আমি কিন্তু এখানে এমবিএফ যাতে দিই একটা প্লেয়ারকে নক করে দিই। এরপর দেখি সামনে কিন্তু আরো একটা প্লেয়ার, আমি কিন্তু তাদেরকে রাশ করে এমবিএফ যাতে এটাকে নক করে দিই। আমরা গাইস চলে আসি লাস্ট রাউন্ডে। এখানে দেখি ভাই উপরে একটা প্লেয়ার ক্যাম্প করতেছিল, আমি কিন্তু গাইস এমবিএফ যাতে দিই হ্যাকার লেভেলের শট দিয়ে কিন্তু প্লেয়ারটাকে নক করে দিই। নক করার পর দেখি সামনে আরো একটা প্লেয়ার, এটাকে নক করে দিই। অলরেডি গাইস আমি দুটা প্লেয়ারকে মেরে দিয়েছি।
এর মধ্যে গাইস আমাদের হয়ে যায় এই ম্যাচটা বুইয়া। এরপরে গাইস আমি চলে আসি ভাই নাহিন ভাইয়ের স্কোয়াডে। তো নাহিন ভাই কিন্তু এখানে চলে আসে, তার কিন্তু নেট নাকি ঠিক করছে, ঠিক আছে। ঠিক করার কারণে গাইস আমি কিন্তু নাহিন ভাইয়ের স্কোয়াডে চলে আসলাম। নাহিন ভাইয়ের স্কোয়াডে আসার পর আমি আবার নাহিন ভাইয়ের বলতেছিলাম নাহিন ভাইয়ের কি নেট কি ঠিক আছে কি নাই। তখন কিন্তু গাইস আমার নাহিন ভাই বলতেছিল কি নাহিন ভাইয়ের নেট ঠিক আছে, এখন খেলতে পারবো, কোনো সমস্যা নাই। এই কারণে ভাই আমি চলে আসি নাহিন ভাইয়ের স্কোয়াডে। তো নাহিন ভাইয়ের স্কোয়াডে আসার পর যখনই ভাই আমি ম্যাচ স্টার্ট দিই তখন দিকে ভাই হঠাৎ আমার অপোনেন্টটা পড়ে যায় বাংলাদেশ অপোনেন্ট ফুল স্কোয়াড। তখন গাইস আলিক গেমিং লাইভে ছিল, লাইভে থাকা অবস্থায় ভাই আমাকে কিছু কথা বলছিল, তোমরা গাইস এগুলো শোনো, তারপর আমি তোমাদেরকে কিছু কথা বলতাছি।
जिंदगी का डाउनफॉल चल रहा है बुरु।
ভাই এরা কি ক্যারেক্টার নিয়েছে ভাই, ক্যারেক্টার দেখলেই তো ডর করে ভাই।
MYT Mohiya CSR Shahadat. এ CSR এগুলা না, ইয়া কি বলে রিজনের প্লেয়ার গুলো না?
ওরা মনে হয় মেবি গ্লিচ করে।
CSR একটা আইডি, CSR একটা আইডি রিজন আছে দেখলাম তোমাদের আগে।
আরে
এইটা শাহাদাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে শোনো শোনো, ওরা ওই যে ওইভাবে গ্লিচ করে
ওই যে নিজেদের নিজেদের প্লেয়ার।
না না নিজেদের না, মানে হ্যাকার পড়লে খেলে না।
গাইস তোমরা যারা বুঝতে পারো না আমি তোমাদেরকে বুঝাই দিই। তারা বলতেছিল আমরা নাকি ভাই গ্লিচ ইউজার, আমরা নাকি গ্লিচ ইউজ করে খেলি। তো এখানে গাইস মানে কি আর বলতাম, আমাদের স্কোয়াড একটা নাইন ভাই ছিল, ঠিক আছে। নাইন ভাই কিন্তু এখানে নেট চলে গেছে, মানে তাকে গেমে ঢুকায় না। আর গাইস তোমরা তো জানো ভাই আমি কিন্তু ভাই রিয়েল গেম প্লে দিয়ে রিজনে উঠছি। আর এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার স্টার হচ্ছে বর্তমানে 63 স্টারে থাকা অবস্থায় আমি কিন্তু রিজন 5 নাম্বারে আছি। তো সো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আর একটা নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।